আমি জন্মগতভাবে হিন্দু, মুসলমান পরিবারের একটা ছেলের সাথে আমার প্রেম করে ভালোবেসে বিয়ে হয়। বিয়েটা যদিও দুই পরিবারের মতামত নিয়েই হয়েছে। বিয়ের পর পর আমার স্বামী আমার সাথে খুব ভালো ব্যবহার করত, আমার সাথে খুবই ভালো ব্যবহার করত। আর এভাবে দেখতে দেখতে আমাদের সংসার জীবনের প্রায় দশটা বছর কেটে যায়। আমার পরিবারের লোকজন আমি যেন ভালো থাকি, আমি যেন সুখে থাকি সেই চিন্তা করে ধর্ম বিবেচনা না করে আমরা হিন্দু ধর্ম হওয়ার পরেও মুসলমান ধর্মের একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিতে রাজি হয়। বেশ ভালোই আমার দিনগুলো কাটছিল, কিন্তু সম্পর্কের দশ বছর পেরিয়ে যাওয়ার পর হঠাৎ আমার স্বামী তার অফিসের এক মেয়ে কলিগের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এই অবস্থায় সে আমাদেরকে জানিয়ে দেয় আমাদের সাথে সে আর থাকতে পারবে না, আমার সাথে সে সংসার আর করবে না, এমনকি ছেলে মেয়েকেও আর দায়িত্ব নেবে না। দশ বছরের এই সংসার জীবনে আমার একটা ছেলে আর একটা মেয়ে আছে। মেয়ের বয়স আট বছর আর ছেলের বয়স ছয় বছর। তখন আমার স্বামীকে আমি অনেকভাবে বোঝাই, দেখো এখন আমাদের দুটো সন্তান হয়ে গেছে, এই অবস্থায় যদি তুমি আমাদেরকে ছেড়ে চলে যাও, অন্য কোনো সংসার পাতো, তাহলে আমাদের কি হবে বলো? আচ্ছা আমার কথা না হয় নাই ভাবলা, তোমার সন্তান তো দুইটা, তাদের কথা তো তুমি একবার চিন্তা করবা, ওদের ভবিষ্যৎ কি হবে? কিন্তু সব কিছুর পরেও আমার স্বামী আমাদেরকে অস্বীকার করতে চায় এবং বলে আমি তোমাকে ডিভোর্স করে দেব, আর সন্তানের দায়ভার আমি আর নিতে পারবো না, তুমি যেভাবে পারো ওদেরকে মানুষ করো, তবে হ্যাঁ আমি ওদেরকে মাঝে মাঝে দেখতে আসবো, কিন্তু কোনো খরচ বহন করতে পারবো না। এই কথা বলে সে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, আমাকে ডিভোর্সও করে দেয় কিছুদিনের মধ্যেই। পরবর্তীতে জানতে পারি সে তার সেই নতুন প্রেমিকাকে বিয়ে করে নতুন করে সংসার শুরু করেছে। আমি একেবারে দিশেহারা হয়ে যাই, কোনোভাবে সংসারটা চালাইতে পারছিলাম না, কারণ আমি কোনো জব করতাম না। যদিও শিক্ষিত ছিলাম, কিন্তু ছেলে মেয়েদের জন্য আমি জবে ঢুকতাম না। কিন্তু এর মধ্যে আমার মেয়ে যে স্কুলে পড়তো সেখানে কোনো ফি দিতে না পারার কারণে তাকে ভালো একটা স্কুল থেকে আমাকে ছাড়িয়ে নিতে হয়। আর কি করব কিছু না বুঝে পরে আমি আমার বাবার বাড়িতে চলে যাই আমার সন্তানদেরকে নিয়ে। সেখানে গিয়েই কিছুদিন কাটাতে থাকি এবং বাবা মায়ের ভরেই আমি চলতে থাকি। বেশ কিছুদিন যাওয়ার পরে আমি চাকরির খোঁজ করছিলাম। পরবর্তীতে একটা কোম্পানিতে আমার জব হয়। সেখানে জব করে আমি আমার ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালাই, নিজের যাবতীয় খরচ চালাই। আসলে কপাল দুঃখের হলে যা হয়। এই দুইটা বছরে বিশ্বাস করুন আমার স্বামী আমাদের এক ফোঁটা খবরও নেয়নি, কোনো খোঁজ খবর রাখেনি। আমার কথা না হয় বাদ দিলাম, তার যে দুটা সন্তান তাদেরও কোনো খোঁজ খবর আমার স্বামী নেয়নি। আসলে কপাল যখন খারাপ হয় তখন মনে হয় চারদিক থেকেই খারাপ হয়। দুইটা বছর পার হওয়ার পর হঠাৎ করে আমি রাস্তায় মাথা ঘুরে পড়ে যাই। তারপর ডাক্তার দেখালে পরীক্ষা করে জানা যায় আমার লিভারে টিউমার ধরা পড়েছে, আর সেটাকে খুব দ্রুত অপারেশন করে কেটে ফেলতে হবে, না হলে আমার সারা শরীরে ক্যান্সার হয়ে যাবে, যেটার কারণে অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা দরকার পড়তো। কিন্তু আমার কাছে তত টাকা ছিল না, কারণ যে টাকা আমি ইনকাম করতাম কোম্পানিতে জব করে সেটা আমার ছেলে মেয়েদের পেছনে খরচ করতে আমাদের খেতে টেতেই চলে যেত। নিজের চিকিৎসা করাবো কীভাবে? তাই নিজের চিকিৎসা বাদ দিয়ে সব কিছু আমার ছেলে মেয়েদের জন্যই করতাম।
এভাবেই হালকা পাতলা ওষুধ খেয়ে ব্যথা কমিয়ে তো কমিয়ে চলতে থাকি। কিন্তু সব থেকে খারাপ লাগে তখনই যখন আমার বড় মেয়েটা আমাকে লুকিয়ে তার বাবার সাথে যোগাযোগ করে। এটা যে আমার জন্য কত বড় অপমানের, আমার মেয়েটা কবে বুঝবে আমি সত্যিই জানি না। আমার মেয়েকে আমি বলেছিলাম, যদি তুমি তোমার বাবার কাছে থাকতে চাও তাহলে সেখানে তুমি চলে যেতে পারো, কিন্তু না, সে আমার কাছে থাকবে, আবার বাবার সাথেও কথা বলবে। আমি জানি না আমার মেয়ে এগুলো কবে বুঝতে পারবে। তবে আমার বাবা বলেছে খুব দ্রুত টাকা ম্যানেজ করে আমাকে অপারেশনটা করিয়ে দেবে। এখন আমি বর্তমানে এভাবেই দিনগুলো পার করছি ছেলে মেয়েদেরকে নিয়ে। আমি চাই না আমার জীবনে আর কোনো পুরুষ আসুক। এভাবে যে আমি ঠকে যাব, ধর্ম পরিবর্তন করলাম, ভালোবেসে দশটা বছর সংসার করলাম, তার জন্য এত স্যাক্রিফাইস করলাম, তারপরেও মানুষটা আমাকে এভাবে ঠকিয়ে আমাকে ছেড়ে চলে গেল। সত্যি আমি সত্যি দুর্ভাগ্য। আপনারা এত সময় যে স্টোরিটি শুনলেন, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের এই ব্যাপারে কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।